ব্যথার জায়গা এটাই। আমি যখন ইসলামের কথা বলি, একদল দাঁড়িয়ে যায়, নাম তাদের মুসলমান, পরিচয় মুসলমানের, তারা তাদের বড় আপত্তি, দেশটা যদি ইসলামের নামে হয় অন্য ধর্মের লোকেরা কোথায় যাবে? আমি বলি, দেশটা যদি ইসলামের ইসলামের হয়ে যায়, ইসলাম দিয়ে শাসন হয়, ইসলাম দিয়ে শাসিত হয়, বর্তমানে অন্য ধর্মের লোকেরা যতটা ভালো আছে তখন তার চাইতে বেশি ভালো থাকে। ইসলাম একটা অসাম্প্রদায়িক ধর্ম। আমি ছাত্রদের বলি, মনে রাখো, তোমাদেরকে গালি দেওয়া হয় সাম্প্রদায়িক বলে। আমি বলি, যারা সাম্প্রদায়িক বলে টুপি দাড়িওয়ালাদের গালি দেয়, ওরা সাম্প্রদায়িক, ওরা জঙ্গি, ওরাই সন্ত্রাসী। ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম, ভালো করে বুঝবেন। আর বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে রোল মডেল। এদেশে ধর্মে ধর্মে কোনো মারামারি নাই, কোনো মারামারি নাই। এখন দেখেন, যদি কোনো মন্দিরে আক্রমণ হয় আর সেই দায় চাপানো হয় মুসলমানদের উপরে, কিংবা যদি কোনো মন্দিরে মূর্তি ভাঙচুর হয়, আগুন লাগানো হয়, সেই দায় দায় মুসলমানদের উপর চাপিয়ে মুসলমানদের হত্যা করা হয়, এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে না দলে দলে ধর্মে ধর্মে ঝগড়া লাগবে? তাহলে ফরিদপুরের এই ঘটনায় সবচাইতে আশঙ্কা বা আতঙ্কজনক জায়গা হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হবে এবং এই ধর্মে ধর্মে যুদ্ধ মারামারির একটা রাস্তা ওপেন হয়ে যাবে। তাহলে এই ঘটনাটা নিয়ে আমাদের সরব হতে হবে। কেন? আমরা চাই যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বাকি থাকে। আমাদের প্রতিবেশী দেশ ভারতের মতো, ভারতের অবস্থা কি? মুসলমান গরু জবাই করতে পারে না, প্রকাশ্যে নামাজ পড়তে পারে না, মুসলমান মাইকে আজান দিতে পারে না, বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হয়েছে, হাজারো মসজিদ তালিকায় আছে, ওই মসজিদগুলোকে তারা শহীদ করে দেবে। সেখানে রাস্তাঘাট, পথ, স্টেশন, হাজারো স্থাপনা যেখানে মুসলমানদের নামকরণ ছিল, এগুলো তারা বাতিল করেছে। বাংলাদেশ দেখো, বাংলাদেশে সব ধর্মের লোকেরা স্বাধীনভাবে তার স্বাধীনভাবে তার ধর্ম পালন করতেছে। আমি তো বলি, যারা মন্দিরে আগুনের নামে মুসলমানদের উপর আক্রমণ করেছে, দুজন মুসলমানকে শহীদ করেছে, বাংলাদেশে তারা মুসলমানদের চাইতেও বেশি ভালো আছে। আমি সেই বিষয়ে কথা বলবো না। আমি বলি, আতঙ্কের জায়গা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হতে পারে, আর এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি যদি বিনষ্ট হয়, পরিষ্কার বলি, তুমি কোন দল করো, কোন নেতাকে তুমি নেতা মনে করো, সেটাকেও দেখবে না। ব্যাপকভাবে ব্যাপকভাবে দাঙ্গা হাঙ্গামায় মানুষ ক্ষতিগ্রস্ত হবে, দেশ ক্ষতিগ্রস্ত হবে, ইসলামের নিরাপদ ভূমি বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং আমি তো আতঙ্কিত হবই।
আমি তো আতঙ্কিত হবই। এই ধরনের ঘটনা সরকার যদি পরিকল্পনা গ্রহণ করে মোকাবেলা না করতে পারে, তাহলে হতে পারে এই ধরনের সরকারই এদেশের শেষ সরকার। এ দেশটাকে আর স্বাধীন রাখা যাবে না, স্বাধীনতা টিকিয়ে রাখা যাবে না। আমি তো দেশের পক্ষে কথা বলতেছি, এই বিষয় নিয়ে তো আমাকে কথা বলতেই হবে। হ্যাঁ, আমি এটা পরিষ্কার বলতে পারি, গন্ডগোলের দায়িত্বে মূল যে ব্যক্তি ছিলেন ইউপি চেয়ারম্যান, সে একজন নামধারী মুসলমান, তাকে সহযোগিতা করেছে হিন্দু ধর্মের মেম্বার কিংবা লোকেরা। আমি মনে করি সাম্প্রদায়িক দাঙ্গার যে আশঙ্কা, যে কারণে আমি আতঙ্কিত, এই দাঙ্গা, হামলা, এই ধরনের ঘটনা বন্ধ করতে হলে আমি মনে করি ওই লোকেরা যারা দুই শ্রমিকের শাহাদাতের জন্য দায়ী, তাদেরকে জনসম্মুখে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এটা নিরাপদ একটা বাংলাদেশ। এই কথাগুলো ওদের বুঝে আসে না। আমি যখন এই কথাগুলো বলি তাদের বুঝে আসে না। আল্লাহ জানে তাদের কবে বুঝে আসবে। আমরা বক্তৃতা করলে মনে করে এটা তাদের বিরুদ্ধে। হ্যাঁ, তোমরা যদি দেশপ্রেমিক হও তখন তোমরা মনে করবে যে আমাদের বক্তৃতাগুলো তোমাদের পক্ষে। আর যদি আর যদি ক্ষমতার নামে স্বার্থ উদ্ধার করে দেশকে ধ্বংস করতে চাও, তখনই তোমরা মনে করবে আমাদের বক্তৃতা তোমাদের বিরুদ্ধে যাচ্ছে। সবার জন্য কল্যাণ চায় ওলামা একরাম, কিন্তু তোমাদের যদি বুঝে না আসে আর তোমাদের কোনো কাজের কারণে দেশ, স্বাধীনতা, ইসলাম ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে, আল্লাহর কসম আর যাই হোক তোমাদেরকেও ছেড়ে কথা বলা হবে না। আমাদের হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর হুজুর বলেছেন, শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব কাজ করেছেন, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ কাজ করেছেন, এর আগে আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ কাজ করেছেন, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ তিনিও কাজ করেছেন। এর আগে ঢাকার পুরান ঢাকার আকাবেরদের অন্যতম মুফতি দিন মোহাম্মদ খান সাহেব কাজ করেছেন। এর আগে হযরত হাফিজ হুজুর কাজ করেছেন, আমাদের শামসুল হক ফরিদপুরি রহিমাহুল্লাহ মুজাহিদ আজম মুজাহিদে মিল্লাত কাজ করেছেন। কিন্তু আমরা এখন এসে এই কাজ করতে পারতেছি না, আমরা ভয়ে আক্রান্ত হয়ে গেছি, আমরা ভীত হয়ে পড়েছি। আমি মনে করি এর কারণে দুটা বড় ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের আস্থা নষ্ট হয়ে যাচ্ছে আলেমদের থেকে। সাধারণ মানুষের আস্থা যদি আলেমদের উপর থেকে উঠে যায়, ভবিষ্যতে আলেমরা যখন আর ডাকবে সাধারণ মানুষ সাড়া দিবে না।
দুই, প্রজন্ম থেকে প্রজন্ম এই ভয় অনেকটা সংক্রামক হচ্ছে, সংক্রমিত হচ্ছে। মাদ্রাসার মূল ব্যক্তি ভয় পাইতেছেন, ছাত্রদের ভিতরে ভয় ঢুকে গেছে। অবাক লাগে আজকাল ছাত্ররা জেনে শুনে এমন ব্যক্তিকে ওস্তাদ বানাচ্ছে, এমন ব্যক্তির কাছে হাদিস পড়তেছে, এমন ব্যক্তির মাদ্রাসায় যাচ্ছে যার সম্পর্কে দেশের নব্বই ভাগ আলেম এমনকি সাধারণ জনতাও মনে করে যে সে বিকৃত, দরবারি, চাটুকার, সে কোনোদিন সম্মান, মর্যাদা কিংবা ওস্তাদ হওয়ার যোগ্যতা রাখে না। আরে আবুল ফজল ফয়েজি, হাজারবার আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহর কাছে শুনেছি, এমন আলেম ছিলেন, ওনারা তাফসীর লিখেছেন নোক্তা ছাড়া, নোক্তা বলা অক্ষর ছাড়া তাফসীর লেখা কোরআনে কারিমের, তাও নোক্তা বিশিষ্ট অক্ষরগুলো বাদ দিয়া নোক্তাবিহীন অক্ষর আর কয়টা থাকে? এত বড় আলেম ছিলেন, সময়ের আলেমরা তাকে সাপোর্ট করে নাই। এখন দেখি একজন প্রকাশ্যে খোলামেলা ছাত্রদের মাথা বিক্রি করে, আলেমদের মাথা বিক্রি করে, ওই মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য ছেলেরা লাফালাফি করে। তাহলে তোমাদের কাছে তো লবণ আর ঘিয়ের দাম এক হয়ে গেল। এমন যদি হয় যেই দেশে বড় কিচ্ছা আল্লামা মুফতি আমিনী শোনাইতেন, ঘি আর লবণের দাম এক হয়ে যায়, যদি এই ছাত্র সমাজ এই দায়িত্ব না নিতে পারে, লবণ আর ঘিয়ের পার্থক্য না বুঝতে পারে, আমাদের তখন আর হিজরত করা ছাড়া কোনো উপায় থাকবে না। কিন্তু তোমরা কি করবে? এই জমিনে তো তোমরা থাকবে, তোমরা কি করে নিজেদের অস্তিত্ব, নিজেদের ইজ্জত সম্মান টিকিয়ে রাখবে? আমি পরিষ্কার বলি, দেখেন এই বক্তব্যগুলো, সরকারি দল করেন, বিরোধী দল করেন, আলেম ওলামা বুঝবার চেষ্টা করেন। আমরা একটা কঠিন কঠিন সময় পার করতেছি। কত বড় কঠিন জানেন? একটু তাকিয়ে দেখেন, একটু তাকিয়ে দেখেন, তিন দিকে আমরা দুশ্মন দ্বারা ঘেরাও হয়ে আছি, আরেক দিকে বঙ্গোপসাগর। আরে মায়ানমার আরাকানের মুসলমানেরা বাংলাদেশে পালিয়ে এসছে, বাংলাদেশ তাদের আশ্রয় দিয়েছে, পাহাড়ে তাদের বাড়িঘর হয়েছে। আপনারা কোথায় যাবেন? তিন দিকে দুশ্মন, আরেক দিকে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়বেন, জীবন বাঁচাতে পারবেন না। আরে দুশ্মনরা এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট, আশ্রয় দেওয়া তো দূরের কথা, তাদের চরিত্র আমাদের সামনে, আমার যা প্রয়োজন হয় বন্ধ করে দেয়, আর তাদের প্রয়োজনে আমার সিলেট অঞ্চল বন্যায় ভাসিয়ে দেয়, আমার উত্তরাঞ্চল বন্যায় ভাসিয়ে দেয়। আবার তাদের প্রয়োজন হয় না তো দেখা যাবে, দেখা যাবে পানি বন্ধ করে দেশটাকে মরুভূমি বানিয়ে দেয়। পেঁয়াজ দরকার, তারা দিতে রাজি নয়, এটা দরকার, দিতে রাজি নয়। কতটা নিকৃষ্ট প্রতিবেশী, কতটা কতটা নিকৃষ্ট মানের প্রতিবেশী, কতটা বিপদে আমরা আছি, কোথায় যাব?
যাবার জায়গা নেই, তিন দিক থেকে তারা ঘেরাও করে আছে। আরেক দিকে বঙ্গোপসাগর, আরাকানের মুসলমানরা বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে। আমরা যাব কোথায়, তোমরা কোথায় যাবে? আমি রোহিঙ্গা যুবকদের দেখেছি, তারা যখন বাংলাদেশে প্রবেশ করেছে বৃষ্টির পানি আর চোখের পানি একাকার হয়ে গেছে। আমাদের ধরে চিৎকার করে কান্না করেছে। কেন হুজুর, আমরা তো এসছি, মায়ের ইজ্জত বাঁচাতে পারি নাই, বোনের ইজ্জত বাঁচাতে পারি নাই। হুজুর বলেছেন আজকে অভিনব কায়দায় প্রেমের ফাঁদে ফেলে ফেলে মুসলিম নারীদের ইজ্জত সম্ভ্রম নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। এটা তো একেবারে পরিষ্কার। তারা যে পথ পন্থা অবলম্বন করেছে, তারা কি চায়, কি তারা করতে চায়, এ নিয়ে আমি বক্তব্য রাখবো না। এর চাইতে ভয়াবহ ষড়যন্ত্র তাদের আছে। আমি যখন সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলি, তারা তখন বলে যুবকদের ট্রেনিং দাও, তারা বলে যুবতীদের ট্রেনিং দাও, তারা বলে অস্ত্র গ্রহণ করো। এর মানে লড়াইয়ের প্রস্তুতি তারা নিয়ে নিয়েছে। এর মানে মুসলমানদের হত্যা করবে, মুসলমানদের শেষ করবে, এই প্রস্তুতি তারা নিয়ে নিয়ে রেখেছে। আর আমি তো ঘুমিয়ে আছি, আমি কি করব? আরাকানের যুবক চিৎকার করে বলেছে, মায়ের ইজ্জত বাঁচাতে পারে নাই, বোনের ইজ্জত বাঁচাতে পারে নাই। তুমি মনে করতে পারো দেশ চলে যাক, তাতে কি হবে? তুমি কি চাও তোমার মায়ের ইজ্জত নষ্ট হয়ে যাক, তোমার বোনের ইজ্জত নষ্ট হয়ে যাক? আলেম ওলামা, ছাত্র জনতা, দেশের প্রত্যেকটা মানুষকে আমি পরিষ্কার বলি, দেশ বাঁচাতে হলে, ইসলাম বাঁচাতে হলে, মায়ের ইজ্জত বাঁচাতে হলে, বোনের ইজ্জত বাঁচাতে হলে নতুন করে ঐক্যের শপথ নিতে হবে, নতুন করে লড়াইয়ের শপথ নিতে হবে। রব্বে কাবার কসম করে বলি, আলেম ওলামা, তৌহিদি জনতা, লড়াই করতে হবে না, ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিন থেকে হুঙ্কার ছাড়ো, কাফের দুনিয়া আবারও পালিয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
তাতারিদের মতো অবস্থা হলে ঘরের ভিতরেও বাঁচতে পারবে না। দেখো কত বড় জঘন্য কর্মকাণ্ড। আমি যদি ধরেও নেই এই শ্রমিকটাই সেখানে আগুন লাগিয়েছে, আমি যদি ধরেও নেই তাদেরকে হত্যা করার অধিকার কে দিয়েছে? দেশে আইন শৃঙ্খলা বাহিনী নাই, দেশে আদালত নাই, এরপরে আমাকে মুখ বন্ধ করে বসে থাকতে হবে। তাহলে এর মানে কি? এই আদালতের প্রতি জনগণের আস্থা নাই, আইন শৃঙ্খলার প্রতি জনগণের আস্থা নাই। আমি তো মনে করি আইন শৃঙ্খলার সদস্য আদালতকে আদালতকে উদ্যোগী হয়ে এই বিষয়ের তদন্ত বের করে, এই বিষয়ের তদন্ত করে যারা দোষী হোক তারা প্রতিবেশী দেশের কলকাঠিতে নাড়াচাড়া করে যেই হোক না কেন, এখনই যদি তাদের টুটি চেপে ধরা না যায় আমরা বাংলাদেশ হেফাজত করতে পারবো না।
এটা কি চারটিখানি কথা? সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য, দাঙ্গা বাঁধানোর জন্য এই ধরনের কাজ হবে, আর আমরা এটাকে সাধারণ হত্যাকাণ্ড মনে করব? মধুপুরের আলেম ওলামা, ছাত্র জনতা, লম্বা বক্তৃতা করবার সময় না, আরো দুজন মেহমান আছে। আপনাদের কাছে বড় অনুরোধ আমার, আপনাদের এক আপনাদের মাঝে এক সিংহ পুরুষ আছেন, হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর হুজুর এখানে বসা আছেন। আপনাদের কাছে আমার অনুরোধ, শুধু আবেগ নয়, নেতৃত্ব মানার যোগ্যতা থাকতে হবে। নেতা তৈরি হয় না যতক্ষণ না কর্মীরা নেতৃত্বের প্রতি পূর্ণ আস্থা না রাখে। আমি মনে করি আমাদের হযরত সাহসীও বটে, কর্মঠ বটে, কৌশলীও বটে। আমরা পীর সাহেব হযরতের সঙ্গে হাতে হাত রেখে কাজ করব তো ইনশাআল্লাহ। লম্বা হাত তুলে ওয়াদা করি, কাজ করব তো ইনশাআল্লাহ। আমাদের মুরব্বী, দেশের মুরব্বী হযরত এখানে কাজ করেন আবেগী হয়ে নয়, আমার দিকে তাকান আপনারা, আবেগী হয়ে নয়, যৌক্তিক জায়গা থেকে হযরত দ্বীন এবং ইসলামের জন্য যত কাজ করেন ঠান্ডা মাথায় আমরা হযরতের সহযোগিতা করব তো ইনশাআল্লাহ। হযরতের কথার বাইরে যাব না তো ইনশাআল্লাহ। নিজ থেকে কোনো কিছু করব না। হুজুর আপনাদের ডাকবেন, ডেকে হুজুর পরামর্শ করে হুজুর যে ধরনের কাজ আপনাদেরকে করতে বলেন সেভাবে কাজ করব তো ইনশাআল্লাহ। আবেগী হয়ে নিজ থেকে কোনো সিদ্ধান্তও নিব না। একটা কঠিন সময় চলতেছে, হুজুরের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরাও আছি, আপনারাও থাকবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মধুপুর এলাকা, এই সিরাজদি খানকে কবুল আর মঞ্জুর করে দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতের হায়াত বৃদ্ধি করে দেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতের প্রতিষ্ঠানকে হেফাজত করেন। আমি নিজেও এখানে একটা প্রতিষ্ঠানের সাথে জড়িত হয়েছি, জামিয়া আবু বকর আল ইসলামিয়া, সিরাজদি খান কুচিয়ামোড়া থেকে একটু পিছনে। মূলত আমি মনে করি আমার জন্য সৌভাগ্য হযরতের মতো মুরব্বী পাশাপাশি আছেন। আপনাদের কাছে বড় অনুরোধ, দেখেন হযরতের উপর আস্থা রাখবেন। আমার আস্থা রাখতে কোনো সমস্যা নাই, আস্থা রাখবেন, পরামর্শ করে যখন যেটাকে হযরত মনে করেন যে এখন এটা নিয়ে কাজ করা দরকার, সেটা নিয়ে কাজ করবেন। আমি ছাত্রদের বলি, আলেম ওলামাদের বলি, বড় কঠিন সময়ে নেতৃত্বের প্রতি আস্থা অত্যন্ত জরুরি। কঠিন সময়ে নেতার প্রতি আস্থা অত্যন্ত জরুরি। আস্থা রাখবো ইনশাআল্লাহ, এবং আমরা হযরতের সঙ্গে কাজ করবো। আল্লাহ তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা।